ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে তুরাগ নদীর তীরে এবং যে জায়গাটা ছিলাম সেটা হচ্ছে বসিলা গার্ডেন সিটি এবং বলতে পারেন যে সাবেক আমিন মমিন হাউজিং। এটা বিশাল বড় একটা চ্যানেল দখল করে কিন্তু আমিন মমিন হাউজিং কোম্পানি তারা প্লট বিক্রি করছিল এবং ওই সাইড থেকে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু ভরাট করেছিল। পরবর্তীতে biwta এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করে, যে স্থাপনাগুলো ছিল সেগুলো উচ্ছেদ করা হয় এবং নদীর জায়গা নদীকে ফিরিয়ে দেওয়া হয়। এগুলো নিয়ে পুরোনো ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। মূলত বর্তমান যে ওয়াকওয়ের কী অবস্থা সেটা মূলত দেখতে আসছি আমি এবং সেটাই মূলত দেখব। এটা মূলত ব্রিজ আকারের ওয়াকওয়ে, জান যে আট নয় ফিটের মধ্যে এই ওয়াকওয়েগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে এবং এখানকার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ করা হয়েছে। মূলত বর্তমানে দেখতে আসছি এখানে কী অবস্থা না অবস্থা। এবং আপনারা জানেন যে এই তুরাগ নদীর পাড়ে এখানে কিন্তু বেশ কয়েকটি আশিসি সিঁড়ি, কি ওয়াল, কি ওয়ালের উপরে ওয়াকওয়ে, ব্রিজ আকারে ওয়াকওয়ে, ব্লক বিছানো হয়েছে। সম্পূর্ণ কাজ কিন্তু এখানে করা হয়েছে এবং সীমানা পিলার তো সেটা দেওয়া হয়েছে, সেটা উচ্ছেদ অভিযান পরপরই। এবং biwta ঢাকার চারপাশে যে চারটা নদী আছে তার ধারাবাহিকতা প্রথম কাজ কিন্তু এই তুরাগ নদীর পাড়ে শুরু করে। এবং আপনারা জানেন যে এই অনেক গাছ কিন্তু লাগানো হয়েছে, যেটা আমরা দেখেছি গাবতলীর সাইডে। এখানে কিন্তু গাছ লাগানো হয়েছিল, কিন্তু গাছগুলো বেশিরভাগ গাছই কিন্তু মারা গেছে স্থানীয় সূত্র মতে। এবং যখন গাছ লাগানো হয় তখনই কিন্তু আমি ছিলাম, কিন্তু এখন গাছগুলো আর জীবিত নেই বেশিরভাগ গাছ। অবশ্যই সেগুলো রক্ষণাবেক্ষণের অভাব ছিল, সেটা নিশ্চিতভাবে বলা যায়। সামনে একটা দেখতে পাচ্ছি ব্রিজ, এটা এগিয়ে গিয়ে দেখব। মূলত biwta জলাশয়ের উপরেই অবশ্যই তারা বলা যায় যে শ্রদ্ধাশীল। সামনে গিয়ে ব্রিজটি দেখব, মূলত খালের উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে, যদি দূর থেকে দেখি। চলুন সামনে এগিয়ে যাই এবং ওই ব্রিজটি দেখি। তো ওই ব্রিজের কাছে এসে পড়ছি, যেটা খালের উপরে নির্মাণ করা হয়েছে।
দেখতে পাচ্ছেন ব্রিজ, এটা কিন্তু খালের উপরে নির্মাণ করা হয়েছে। এটা সাবেক বলতে পারেন যে বছিলা খাল, এবং বলতে পারেন যে এই খালটা কিন্তু শহীদ বুদ্ধিজীবী যে সমাধি রয়েছে ওখান সাইড থেকে শুরু করে এখানে কিন্তু এটা মিলিত হবার কথা ছিল। এবং বছিলা নামে কিন্তু নদীও ছিল, সেই নদীটা তো সম্পূর্ণভাবে দখল হয়ে গেছে। সেটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে, অন্য কোনো সময় এই ভিডিওটা প্রকাশ করব। তো দেখতে পাচ্ছেন, তো ব্রিজটা দেখতে পাচ্ছেন দূর থেকে দেখালাম, এবং নদীটা দেখতে পাচ্ছেন, সামনে শহীদ বুদ্ধিজীবী সেতু দেখা যাচ্ছে। তো ওখানে ছিল এই কাজ, এবং শহীদ বুদ্ধিজীবী সেতুর ওখানেও কিন্তু কাজ চলমান রয়েছে। সেটা নিয়ে আলাদা ভিডিও প্রকাশ করেছিলাম আগে, আলাদা ভিডিও প্রকাশ করব পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে এই তুরাগ নদীর ওয়াকওয়ে সাইড থেকে বিদায় নিচ্ছি। সকলকে বাই বাই।